আর এই ধরনের কাজের জন্যই কিন্তু এই তিনটে ওষুধ যখন আপনি একসঙ্গে ব্যবহার করবেন আপনার শশা ক্ষেতের মধ্যে বা অন্যান্য ক্ষেতের মধ্যে, আপনার সাদামাছি থেকে শুরু করে বিভিন্ন যে পোকা, প্রতিটা পোকাই কিন্তু আপনার চলে যাবে। তো এখন বলি আপনাদেরকে, এই জ্যামপ্রোটা কিন্তু আপনাদেরকে অবশ্যই ওয়ান পয়েন্ট টু মিলি হারে ব্যবহার করতে হবে একটু বড় গাছে, আর ছোটো গাছ হলে এক মিলি হারে ব্যবহার করবেন। এটা সিঙ্গেল স্প্রে করাই ভালো, তবে আমার সিঙ্গেল স্প্রে করা হচ্ছে না, তাই আজকে আমি একসঙ্গে স্প্রে করে দিচ্ছি। আর এটি মূলত তিরিশ গ্রামের একটি বোতল, এটা দিয়ে তিন গ্রাম স্প্রে হবে। আর সোলমনটা আপনারা দিতে পারেন হচ্ছে যে প্রতি ড্রামে কিন্তু নয় থেকে দশ মিলি, এর বেশি না। মানে আপনার যদি আঠারো লিটার হয় তো আপনি দশ মিলি, আর যদি ষোলো লিটার হয় অবশ্যই আট মিলি, আর বিশ লিটার হলে দশ মিলি। তো এই অনুপাতে কিন্তু আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। এই তিনটা কিন্তু সেম ওয়েতে আপনারা ব্যবহার করবেন। ব্যবহার করলে একসঙ্গে যদি ব্যবহার করেন ইনশাআল্লাহ আপনাদের কাছে পোকামাকড় বা সাদামাছি কিছু থাকবে না। তো আমি লাস্ট স্প্রে করেছিলাম, আমার অনেকটা নিয়ন্ত্রণ হয়ে গেছে। এখন কিন্তু আবারও এটা স্প্রে করব, নিয়ন্ত্রণ একদম হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাওয়ার কথা।